আজ শনিবার 9 শ্রাবণ 2025 সালের 26শে জুলাই মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি বক্রী আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর বক্রী শনি আগত 4.5 মাস অর্থাৎ 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ অবশ্যই সরিষার তেল, বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন। শ্রাবণ মাস চলছে, সাদা রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ যত কম করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। হার্ডওয়ার্ক করুন। লেবার সম্প্রদায়ের মানুষজনদের সাথে একটু সদ্ভাব বজায় রাখুন। তাদের খুশি, পরিবার, তাদের ব্যক্তিত্বের কিছু খোঁজ খবর নিন, তাদেরকে একটু ডেকে কথা বলুন। দেখবেন মানসিক প্রফুল্লতা অর্জন করার পাশাপাশি আপনার উপরে আধ্যাত্মিক কৃপা এবং সামাজিক অর্থনৈতিক কৃপাও কিন্তু বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। যারা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছেন শরীরের ওজন আপনাদের বৃদ্ধি পাচ্ছে, আমি তাদের বলবো যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর যদি কোনো কাউকে টাকা পয়সা ধার দেওয়ার কথা ফেরত দেওয়ার কথা বলছিলেন, আপনার কাছ থেকে ধার নিয়েছিল, ফেরত দিচ্ছিল না, অপ্রত্যাশিতভাবে সেই অর্থ কিন্তু আপনারা ফেরত পেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। আজ বিনোদন, আয়েস, আমোদ প্রমোদের মাধ্যমে দিনটি কিন্তু অতিবাহিত করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে অবশ্যই আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশকে শান্তিপূর্ণ রাখারই চেষ্টা করুন। আজ যদি মানসিক ভরসা আপনারা চান তাহলে বয়স্ক ব্যক্তিবর্গেরা আপনাদের সাহায্যে এগিয়ে আসবে। আজ অবশ্যই গৃহে কাছের মানুষজনদেরকে আমন্ত্রণ কিন্তু জানাতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।